আপনারা একটু যদি চুপ করেন আমি গুটি কয়েক কথা বলবো এখানে আমি দুটি গুটি কয়েক কথা বলবো কামুল জামান সাহেব হাসিপুর সাহেবরাও গুটি কয়েক কথা বলবে একদম অল্প কয়েকটা কথা বলবো আপনারা জানেন যে আমরা কুড়ি তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত মেট্রো চ্যানেলের সামনে একটা শান্তিপূর্ণ ধর্না মঞ্চ বসতে চেয়ে আমরা এসেছিলাম দুর্ভাগ্য আমাদের রাজ্য প্রশাসন রাজ্য সরকার প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদেরকে টানতে টানতে শান্তিপূর্ণ ধর্মা মঞ্চে বসতে না দিয়ে তুলে নিয়ে গিয়েছিল আমরা আমাদের পক্ষ থেকে আমাদের নেতাদের নির্দেশ দিয়া ছিল কোন আইন শৃঙ্খলা অবনীতি হোক এই ধরনের আমরা কাজ করবো না ফলে আমাদের কর্মী সমর্থকরা চলে গেলো আমাদেরকে গ্রেফতার করেছিল আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রেখেছিলাম আজকে মাননীয় বিচারপতি আমাদেরকে জামিনে মুক্তি দিয়েছেন আমরা মুক্তি পেয়েছি আমরা এটাই বলতে চাই সাথে সাথে ওবিসি নিয়ে যে ধরনের পিছনে বর্গের হিন্দু মুসলমান সমাজের মধ্যে জলধারা হচ্ছে তারা আজকে উচ্চশিক্ষায় ভর্তি হতে পারছে না জয়েন্ট পাস করার পরেও কলেজে যেতে পারছে না মেডিকেল কলেজে ঠিকঠাক অ্যাডমিশন হচ্ছে না এই যে দুরাবস্থা হচ্ছে চাকরির ক্ষেত্রে এটাকে দূর করতে হবে আর আমরা দাবি রেখেছিলাম বিভিন্ন রাজ্যে যেভাবে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে ওটা বন্ধর জন্য কিন্তু দুর্ভাগ্য আমাদেরকে করতে দেয় তুলে নিয়ে এসেছিল আমরা মুক্তি পেয়েছি জামিনে আমি এখানে আমাদের লিডাররা ছোট্ট ছোট্ট বই গুটি কথা বলবে এখানে এখানে যে লিডাররা আছে তাদের ভক্তরা এখানে এসে উপস্থিত হয়েছে লিডাররা যে বার্তা দেবে সেগুলো আমরা কি করবো

পর্যন্ত তারপরে এই কবিরতা পুলিশ আমাদের শান্তিপূর্ণ আন্দোলন আমরা রাস্তার এক পাশ ক্লিয়ার করে দিয়েছিলাম গাড়ি চালানোর জন্যে তারপরে বলেছেন আন্দোলন করলে আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না জেনে রাখবেন শুধু গ্রেফতারের ভয় নয় আমরা আমরা মাথা নত করা জাতি নই ভয়ের মধ্য দিয়ে শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে তাঁকে দেব ইনশাআল্লাহ আমাদের আমাদের মধ্যে এখন সংক্ষিপ্ত আপনারা বক্তব্য দেবেন এস বিপিআই এর রাজ্য নেতৃত্ব ফিকুল ইসেব तो के तो बार विण दे। विण दे। लाश लाश के फिर जो नया कानून ले गए सेंट्रल गवर्नमेंट उसको हटाने के लिए एक बंगाल में जो बने हुए हैं उसको करने के लिए इस जो अभी आदमी के अंदर वोटर के अंदर जो मतलब जो भयंकर वातावरण करना चाहते हैं उसको खत्म करने के लिए और जो माइग्रेट लेबर है आज ले तो में हम लोग देख रहे हैं कि बंगाली जो माइग्रेट लेबर है उनके ऊपर प्रत्याशा हो रहा है उसको करने के लिए हमारा सपोर्ट इनका दूसरी बात है ममता बनर्जी सरकार सबसे ज्यादा बीजेपी के खिलाफ है সামনে আমি হ্যাঁ লড়াই লড়েন নাম পে ডিভুটর করেন ডিভুটারে গাছ লড়াই আপনার সামনে বক্তব্য দেবেন বিশ্বজিৎ মাইতে আজ দেবে রাজ্য নেতৃত্ব No salta! No salta! No salta! Abre unha, por favor!

ও আমরা পশ্চিমবঙ্গের প্রায় রাজনৈতিক অরাজনৈতিক সামাজিক কলকাতার ধর্মতলায় বিজেপির যে জনবিরোধী নীতি

বিভিন্ন রাজনৈতিক সমাজের সংগঠনের সাথে যুক্ত আন্দোলন এসেছে অনৈতিক দিয়েছে এইভাবে অনৈতিকভাবে আটকাতে না আমাদের আন্দোলনকে আমরা আন্দোলন করছি যাতে বাতিল হয় তার আন্দোলন করছি নে যে আতঙ্কিত করতে চাইছে নাগরিক সেটা বন্ধ করার জন্য আন্দোলন ফোটা যাতে বানিয়ে দেবে এটা না হয় তার জন্য আন্দোলন ওবিসি নিয়ে যে নাটক চলছে ওটা বন্ধ করার জন্য আমাদের আন্দোলন

না আমাকে পুলিশ অধিকারী কি মারেনি মিত্র কথা বলছি সেটা বলতে অরুণ উনি সিভিল লেসে ছিলেন ওনার নেম কিছু ছিল না তবে আমি একটা কথা বলবো আমি কলকাতা পুলিশের উদ্দেশ্যে বলবো ডিসিপি স্যারের উদ্দেশ্যে এরপর থেকে যদি আমার অন্তত কাছে সিভিল লেসের কেসে কেউ যদি আমাকে টানাটানি করে আমার সিকিউরিটি আপনি আপনার নেম প্লেট দিয়ে পাঠান যে যে আমি আইনি ভঙ্গ করি আইনের আমাকে দখলে ареস্ট করবে এই সিভিল লেসে পাঠানো এটা হচ্ছে যখন আমাদেরকেও গুন্ডা বলে যদি দুটো গালে চড় দিয়ে দেয় কোর্টকে কি বলবে পুলিশকে গালে চড় মেরেছে পুলিশ না কোনটা আমরা বুঝবো কি করে যেভাবে আমাকে আক্রমণ করলো ঘুষি মারলো সেটা মেনে নেওয়া যায় না হল

বাংলার গণতন্ত্রের হত্যা করে দিয়েছে দিদি অলরেডি হয়ে যায় যদি হয়ে যায় যদি হয়ে যায় হয়ে গেলে হয়ে गुजरात <laughs> रा <laughs>

করবো আমি হ্যাঁ সঞ্জীবনী হেলথকেয়ার নার্সিং হোম শিয়াখালা ফুরপুরা শরীফের পাশে শ্রীপতিপুর হুগলি সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে ইমার্জেন্সি আইসিউ কার্ডিওলজি নেফ্রোলজি অর্থোপেডিক সার্জারি অঙ্কু সার্জারি জেনারেল মেডিসিন ফিজিওথেরাপি নিউরোমেডিসিন ডায়ালিসিস নিউরো সার্জারি শিশু সুরক্ষা গায়নোকোলজিস্ট বিভাগ ক্যাশলেস পরিষেবা স্বাস্থ্য সাথী সহ যে কোনো হেলথ স্কিম মেডিক্লেম গ্রহণযোগ্য এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা